আমার সঙ্গে গল্প করতে চাও তাহলে নিয়ে ওখানে টাচ করে
দেখো, একদম উল্টো পাল্টা কথা বলবে না। কেন তোমার নিচেরটা টাচ করতে যাবো? আমি তো সারাদিন ভর আমার নিজের নিচেরটাই টাচ করতে পারি না, তোমার নিচেরটা টাচ করবো কখন?
তাহলে নিচে যে হোয়াটসঅ্যাপ বাটন আছে ওখানে টাচ করে আমার নামটা সার্চ করো।
ও, হোয়াটসঅ্যাপের কথা বলছিলে? আমি আবার কি সব ভাবলাম। সরি বৌদি, it's my mistake. যেটা বলছিলাম যে আমি তো হোয়াটসঅ্যাপ ইউজ করি না, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার কিচ্ছু ইউজ করি না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই next!
মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়?
শুধু চেটে চেটে না, চেটে চেটে শুকে শুকে খায়। জানি তোমাদের নোংরা মন নোংরাই চিন্তা করবে। আমি বলছি মেয়েদের হাতের রান্না, আহ কি দারুণ জাদু আছে যেন, চেটে চেটে গন্ধ শুকে খায়। বলে না ঘ্রাণেন অর্ধভোজন। এই next!
Control.
কোথায় সব বৌদি লাভাররা?
এই তো চলে এসেছি বৌদি, এসে গেছি। তুমি ডাকবে আর আসবো না? কিন্তু এক সেকেন্ড, এ তো পুরো কচি বৌদি রে ভাই।
ঠিক বলেছ।
তোমাদের বৌদি চলে এসেছে।
তাই ভাবি যে আজকাল ছেলেরা তো বৌদি লাভার কেন হচ্ছে, এইবার বুঝতে পেরেছি। বলছি সত্যি তোমাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই নাকি? ইয়ং ইয়ং ছেলেগুলো কেন মদ এইভাবে খাচ্ছে বৌদি? তাই ভাবছি যে কেন ইয়ং ইয়ং মেয়েগুলোকে পাতা দিচ্ছে না, সব বৌদিকে পাতা দিচ্ছে। এই জন্যই ভাবি এই রকম কচি কচি বৌদি দেখলে ছেলেদের মাথার কি ঠিক থাকে? কিন্তু আমার মাথা ঠিক আছে। আমার উনি বলেছেন যে কোনো মেয়ের দিকে তাকালে ঠ্যাং ভেঙে খোঁড়া করে দেবে, দরকার নেই। এই next!
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগি জমাইছি।
না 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 না, আমার ওই তোমার বুকের ভরা যৌবনের মৌচাকের মধু লাগবে না, কারণ ওই মৌচাকের মধু খেতে বিভিন্ন রকম মৌমাছি van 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 surrounding এ ভ্যান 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 করছে। তাই আমার ওই মধু লাগবে না, আর ওই মৌচাকও আমি নেবো না। কি করব? আমার মধু শুধুমাত্র শুধু আমার হবে, আর আমি সেই মধু চেটে চেটে খাবো। আর যত মৌমাছি ভ্যান ভ্যান করে সব আমি জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবো। সেই মধু আমার চাই, শুধুমাত্র মধু শুধু আমার হবে, মধু শুধু তুমি আমার। ওই মধু আমি খাবো না, ভেজাল আছে ওই মধুতে। এই next! আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দাও মানে লাইক বাটনটা। Tata, love you guys.